আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে, অর্থাৎ মেহেরপুর জেলার সব থেকে বড় হাট বামন্দির পশু হাট। আর আপনার বামন্দি পশু হাট কিন্তু প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। আমি যে সকল বড় বড় অর্থাৎ আইকন আইকন ষাঁড় গরু আমদানী হয়েছে আমদানি হয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো, দামের বিষয়ে জানাবো, কেমন হলে বেচা কিনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাবো। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। এমন সুন্দর সুন্দর বড় গরুর ষাঁড় বড় গরুর ভিডিও পেতে হলে আজকে কিন্তু অর্থাৎ এত পরিমাণ গরু কিন্তু আজকে আমদানি হয়েছে, বড় বড় ষাঁড় গরু, সেগুলো আপনাদেরকে তোটাইলে দেখানোর জন্য চেষ্টা করবে। প্রিয় পুরো ভিডিওটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন, অর্থাৎ টেনে দেখলে হয়তো অনেক কিছু মিস করবেন। আপনারা ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আজকে বাজারের সেরা আকর্ষণ যে দুটো সে দুটো আপনাদেরকে আমরা এখন দেখাচ্ছি, কেমন আকর্ষণ দুটো আপনাদেরকে এখন আমি দেখাচ্ছি, কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কিনা করবেন। আসলে চেহারা বলে কারে, একেবারে তার নাভি কম্বল কিন্তু মনে হচ্ছে মাটিতে ঠেকে যাচ্ছে এমন একটা ভাব। দুটো গরু কিন্তু একেবারেই একই কোয়ালিটির আপনারা দেখছেন, দুটোই কিন্তু সেই
ভিডিও করে
দুটো করে একবারে দামাদার চলছে আপনারা দেখছেন। আর আমি কিন্তু আপনাদেরকে দামের বিষয়ে জানাবো। আসলে আপনাদেরকে বলেছি যে দুটো গরু কিন্তু আজকে বাজারের জন্য সেরা। দুটা লোক কিন্তু ধরে রেখেছে, তারা কিন্তু তারপরে পারছে না। খুবই সুন্দর দাম দিয়েছেন সাড়ে ছয় লক্ষ টাকা, তার ভিতরে দাম দর করার সুযোগ থাকবে। দুটা গরু আপনাদেরকে খুব সুন্দর করে এবার কিন্তু আমরা দেখাই দিলাম। যে গরুটা আপনাদের দেখাচ্ছি তার নাভিটা আগে দেখে নিন, কত সুন্দর একটা গরু। আমরা তার সাথে কথা বলে নেব। কেমন আছেন?
আল্লাহ খুব
কয়টা নিয়ে আসছেন আজকে গরু?
দুইটা
বেচা কেনা করছেন একটাও?
পেঁচা দুই জায়গায় দুই তো হয়নি।
এটা কেমন দাম দিয়েছেন?
দুশো সত্তর চাইছে।
দুশো সত্তর। কেমন আইডিয়া আছে আজকের বাজারে?
কেন হয় না না তাতে একদম গোয়ালের থেকে না।
যাচ্ছে গরুটা? বাড়ির গরু, ব্যবসার গরু? এ কি অরিজিনালি শাহীওয়াল পাকিস্তানি?
জি,
কেমন আইডিয়া আছে আজকে বাজারে?
পঁচিশ হাজার আইডিয়া।
পঁচিশ হাজার। ফোন নম্বর জানা আছে? বলেন তো।
Zero one seven four five double one zero three double eight.
Zero one seven four five double one zero three double eight. আপনার নাম?
আমার নাম বাবলু, বাথান পা গ্রামে গাংনী।
কোথা থেকে আসছেন? আমি কিন্তু মোহাম্মদ বাবলু, ব্যাপারী গরু দেখাচ্ছিলাম, কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কেনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। যদি এই কোয়ালিটির গরু লাগে দুই হাজার ছাব্বিশকে সামনে রেখে কোরবানি উপযোগী, সেক্ষেত্রে তার সাথে আপনারা যোগাযোগ করার জন্য বলা হয়েছে। আর এই কোয়ালিটির গরু কিন্তু বাজারে আপনাদের যতগুলা অর্থাৎ আমদানি হয়েছে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি এবং দামের বিষয় কেমন সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
গরু নিয়েছিলাম দুটো।
বেচা কেনা করছেন ভাই?
হ্যাঁ, একটা করেছে।
বাজার কেমন মনে হচ্ছে?
বাজার মোটামুটি আগের থেকে একটু ভালো।
আগের থেকে একটু ভালো, এটা কেমন দাম দেওয়া হয়েছে ভাই?
এটা দাম দেওয়া হয়েছে দুশো তিরিশ।
দুশো তিরিশ। কেমন আইডিয়া বেচা কিনা হবে?
নব্বই।
নব্বই। কোন নিচে আসবে?
না, এর নিচে আসবে না।
কোন নিচে আসবে না।
না।
দাঁতছে গরুটা এখনো?
হ্যাঁ, দুই দাম।
দুই দাঁত। তার ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one nine উনত্রিশ পঁচানব্বই একানব্বই ডাবল এইট রকিবুল।
Zero one nine উনত্রিশ পঁচানব্বই একানব্বই ডাবল এইট। ভাইয়ের নাম? কোথা থেকে আসছেন?
আইসি আলমডাঙ্গা মুন্সিগঞ্জ।
ভিউয়ার্স, আমি কিন্তু মোহাম্মদ রকিবুল ভাই যে দুটো গরু আপনাদেরকে দেখাচ্ছিলাম, খুবই সুন্দর, উনার দুটো আনছিলেন, তার ভিতর থেকে একটা বেচা কেনা হয়ে গেছে আর একটা আছে। যে দাম দিয়েছেন উনি দাম দর করার সুযোগ থাকবে। যদি দুই হাজার ছাব্বিশকে সামনে রেখে এমন খামারি পালনের উপযোগী গরু লাগে অবশ্যই তার সাথে যোগাযোগ করার জন্য যে নাম্বার আপনাদেরকে আমরা জানিয়ে দিয়েছি। আর এইখানে যে এক জোড়া ছিল সেটা কিন্তু আপনাদেরকে আমরা দামের বিষয়ে জানাবো, তার সাথে কথা বলে নেব। এই কোয়ালিটির গরু লাগলে অর্থাৎ তার সাথে আমরা একটু কথা বলে নেব। চাচা কেমন আছেন? আজকে কয়টা গরু আনছেন? আজকে কি এই দুটো আনছেন চাচা? খালি চারটা।
চার দি চার।
এই দুটো আর ওখানে এই দুটা। এই জোড়া কেমন দাম দিয়েছেন?
এ জোড়ার দাম দেয় দাদা ছয়শো ষাট।
ছয়শো ষাট। কেমন আইডিয়া হতে পারে?
আর এটা ছয়শো বেশি।
ছয়শো হলে বেচা কিনা। ফোন নাম্বারটা একটু বলে দেন। ফোন নাম্বারটা একটু বলেন তো।
Zero one seven three eight ষাট তিরাশি বাষট্টি।
Zero one seven three eight ষাট তিরাশি বাষট্টি। ভাই এই জোড়া কেমন দাম দিয়েছেন?
এই সাড়ে চারটে ভাই।
সাড়ে চারশো।
জি ভাই।
খুব সুন্দর দুইটা গরু পাশাপাশি আছে, আপনাদেরকে আমরা জানাচ্ছি। যদি এই কোয়ালিটির গরু লাগে আমি কিন্তু তার ফোন নাম্বার আপনাদেরকে জানিয়ে দিয়েছি। মোহাম্মদ আমিরুল ব্যাপারী, উনি দেখছেন চারটা গরু আনছেন আজকে, কিন্তু দুটা সব থেকে বড় ষাঁড় গরু সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। পাশাপাশি ওনারই চারটা গরু কিন্তু আজকে বাজারের সেরা। খুব সুন্দর সুন্দর দুই হাজার ছাব্বিশকে সামনে রেখে খামারি পালনের উপযোগী গরু কিন্তু আজকে আমদানি হয়েছে। ভাই কেমন আছেন? খুব সুন্দর একটা গরু, উঁচা লম্বা, একেবারে পাশে একটা গরু আপনারা দেখছেন। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
আজ দুটা।
বেচা কেনা করছেন একটু?
না, রাস্তা হয়নি।
বেচা কেনা হয়নি? এটা কেমন দাম দিয়েছেন?
এটা চাইছে দুশো তিরিশ।
দুইশো তিরিশ। কেমন আইডিয়া আছে আজকে বাজারে?
ওই কেউ আশি পঁচাশি দাম।
একশো আশি পঁচাশি হলে বেচা কিনা করা যাবে। যাচ্ছে গরুটা?
দুইটা।
দুই দাঁত। ওজন কেমন আসবে?
ওজন ছয় মণ।
ছয় মণ হবে?
ফোন নম্বরটা একটু বলেন।
Zero one seven five two eight nine one zero double five.
Zero one seven five two eight nine one zero double five. নাম?
Shahabul Islam.
আমি যে গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর সুন্দর যে গরু, সেগুলো আপনাদেরকে অর্থাৎ দুই হাজার ছাব্বিশকে সামনে রেখে খামারি পালনের উপযোগী গরু কিন্তু আজকে বাজারে প্রচুর পরিমাণ কিন্তু আমদানি হয়েছে। সেটা আপনাদেরকে দামের বিষয়ে জানাচ্ছি, কেমন হলে বেচা কিনা করবেন সেটাও কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। ভাই এত বড় লম্বাটা না কেন? খুব বদ নাকি গরুটা? খুব সুন্দর একটা ষাঁড় গরু, কেমন দাম দিচ্ছেন তার সাথে একটু কথা বলি। ভাই কেমন আছেন?
ভালো রে, ভালো।
কয়টা এটা ব্যবসার গরু ভাই?
হ্যাঁ আচ্ছা।
কেমন দাম দিয়েছেন?
দাম তো এখনো এক একজনে এক এক রকম বলছে, ধরেন
আপনি কেমন দিয়েছেন?
আমরা সাড়ে তিনশো যাইছি।
সাড়ে তিনশো দিয়েছেন। এটা কেমন হতে পারে আজকের বাজারে?
আচ্ছা এটা কেমন হবে না এখন তো কোনো ঠিক পাওয়া যায় না, কম বেশি যাই হোক বেচতে হবে।
জি, কোথা থেকে আসছেন?
এই খলিশা খন্ডি।
খলিশাগঞ্জ থেকে আসছেন। কেমন দাম দিয়েছে ভাই গরুটা?
গরুটার দাম চাচ্ছে আড়াই লাখ।
আড়াই লক্ষ টাকা। কেমন আইডিয়া আছে আজকের বাজারে?
আজকের বাজারে হয়তো দুই লাখ তিরিশ।
দুই লক্ষ তিরিশ হলে বেচা কিনা করা যাবে। উনিশে আসবে না? উনিশে আসবে না? দাঁতছে গরুটা?
জি, দুই দাঁত।
দুই দাঁত। ওজন কেমন হবে?
ওজন সাড়ে সাত মণ।
সাড়ে সাত মণ আসবে তো? ফোন নম্বর জানা আছে?
জি, Zero one seven nine eight five double zero double zero double five four four.
বলো। Zero one seven nine eight five double double zero double five four. কোথা থেকে আসছো?
এইখানে বাউট।
বারোটে। খুব সুন্দর সুন্দর যে সকল খামারি পালনের উপযোগী গরু বাজারে আমদানী আছে সেগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং দামের বিষয়ে জানাচ্ছি, কেমন হলে বেচা কিনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে জানাচ্ছি। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা করে নিয়ে আসছেন আজকে?
আচ্ছা ভাই, তো হয় না না ভাই,
বেচা কিনা করছেন? বেচা কিনা এখনো হয়নি? বাজারের অবস্থা কেমন?
বাজার ডাউন ভাই।
বাজার ডাউন কেন? অনেকে বলছে মোটামুটি ভালো চলছে, বেচা কিনা হচ্ছে।
ভালো কথা, আপনি দেখানো তো ভালো।
তবে তবে আমদানি আজকে একটু বেশি অন্য হাটের তুলনায়। এটা কেমন দাম দিয়েছেন?
দুশো চল্লিশ,
দুশো চল্লিশ। খেতেলে কি দাম বলছে?
একশো সত্তর,
একশো সত্তর আশি। আইডা ওর উপর তো হয়তো বেচা কিনা হবে। যাচ্ছে গরুটা? হ্যাঁ যাচ্ছে। এটা কি শাহীওয়াল অরিজিনালে?
হ্যাঁ,
ফোন নম্বরটা বলা যাবে?
Zero one seven four seven one two one nine eight nine.
Zero one seven four seven one two one nine eight nine. নাম?
Samirul.
কোথা থেকে আসছেন? আমি যে সকল গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম অর্থাৎ তাদের নাম এবং কে কোথা থেকে আসছেন বা দাম কেমন দিচ্ছেন সেটা আপনাদেরকে জানাচ্ছি। মাঝখানে হয়তো একটু বেচা কিনে নিয়ে দেখছেন, একটু হয়তো কথা কাটাকাটি চলছে।
বাজারে ভেতরে, অর্থাৎ গরু বেচা কেনার বিষয় নিয়ে দামাদারি নিয়ে একটু কথা কাটাকাটি কিন্তু চলছে। আর আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাই দিচ্ছি। আজকে বাজারে কিন্তু প্রচুর পরিমাণ গরু কিন্তু আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে দেখিয়েছি। অর্থাৎ বড় বড় ষাঁড় গরু আমদানি কিন্তু অনেকদিন পর কিন্তু আজকে বামুন্দির হাটের কানায় কানায় পরিপূর্ণ হয়ে গিয়েছে। বেচা কিনা কিন্তু অনেকটা ভালো আগের তুলনায়, সেটা কিন্তু আপনাদেরকে জানাচ্ছি। অর্থাৎ বাজারটাও কিন্তু ভালো, যেহেতু আমদানি যে পরিমাণ হয়েছে সে তুলনায় কিন্তু বেচা কিনা আমদানি পরিমাণ খুব ভালো চলছে। আমি যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, কালার একটা পারফেক্ট কালার, কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা একটু কথা বলি। ভাই কেমন আছেন?
ভালো আছে।
ভাই আজকে কয়টা গরু আনছেন?
ও দুইটা আসছে ভাই, হয় না এখন।
বেচা কেনা হয়নি? বেচা কেনা হয়নি। বাজারের অবস্থা কেমন ভাই?
চলছে নিয়মে, খুব একটা ভালো না,
খুব একটা ভালো না। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
চাইছি দুইশো ভাই,
দুইশো। আজকে বাজারের জন্য আইডিয়া কেমন আছে?
ওই দাম দিচ্ছে সত্তর।
সত্তর। কিছু উঠলে কি বেচা কেনা হবে? ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলবেন?
Seven seven five three five five one nine.
Zero one seven two five three five five one nine two. আমি যে গরুটা আপনাদেরকে দেখালাম, যদি খামারি পালনের উপযোগী এমন গরু লাগে অবশ্যই তার নাম্বার কিন্তু আমি স্ক্রিনে বলে দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু তার সাথে এমন সুন্দর সুন্দর গরু নিতে পারবেন। আর আজকে যে সকল বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে, টোটাল বাজারটা ঘুরে আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি এবং দেখিয়ে দিচ্ছি দাম কেমন চলছে, বেচা কিনা কেমন হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। দুই হাজার ছাব্বিশের সামনে রেখে খামারি উপযোগী গরু, যে সকল গরু প্রয়োজন দেশ এবং দেশের বাইরে থেকে, তারা অবশ্যই কিন্তু চলে আসবেন মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। আপনারা দেখছেন হাটে কিন্তু প্রচুর পরিমাণ গরু আমদানি হয়েছে, অর্থাৎ খামারি পালনের উপযোগী সব গরু ভরপুর হয়ে গেছে বামুন্দির হাট আজকে কিন্তু। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।